আজ আবারও চলে এলাম দারুণ সুন্দর একটা রেসিপি নিয়ে। আর আজ তোমাদের যে রেসিপিটা করে দেখাবো সেটা হলো পাট শাকের একটা রেসিপি। আমাদের এখানে তো পাট শাক এখনও পাওয়া যাচ্ছে কম বেশি। আর আজকে যে রেসিপিটা আমি তৈরি করছি এর আগে কিন্তু কখনো আমি রেসিপি বানাইনি, তো আজ প্রথমবার বানাবো। তাহলে চলো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরাও দেখতে থাকো। আর তোমরা কারা কারা এইভাবে পাট শাক রান্না করে খেয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। প্রথমে এখানে একশো গ্রাম মুসুর ডালকে খুব ভালো করে ধুয়ে এই যে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা হাতার সাহায্যে একটুখানি ডালটাকে ঘেটে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু জল। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ। এবার আবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। আর এখানে এই যে দেখো কিছুটা পাট শাক আমি ভালো করে বেছে কেটে ধুয়ে রেখেছিলাম, তো এবার এই শাকটাকে আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু জাল করে নিয়েছি। এবার এই যে নামিয়ে নিয়েছি একটা গামলাতে। এবার এটা আমি ফোড়ন করে নেব। ফোড়নের জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে দিয়েছি গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর এখানে বেশ কিছুটা রসুন কুচি। আর এর সাথেই দিলাম একটা ছোট্ট সাইজের পেঁয়াজ কুচি, তার সাথে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। খুব ভালো করে সমস্ত কিছুকে একটু ভেজে নিয়ে ডালটাকে ফোড়ন করে নিলাম। এবার আর বেশিক্ষণ জাল দেওয়ার কোনো দরকার নেই, ডালটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এটা খাওয়ার পর আশা করছি ভালোই লাগবে, যেহেতু অনেকেই নাকি এরকম খায় শুনেছি, তো আমিও প্রথমবার বানালাম, দেখা যাক কেমন লাগে। তোমরাও প্লিজ একবার বাড়িতে বানিয়ে খেও। আর যদি রেসিপি ভালো লাগে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। তাহলে এখনের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি বা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।